বন্ধ করো না, আমার ভাল লাগে না এইসব এইসব ফোন
তুমি ফোন তুমি ফোন কেন ইউজ করো বলো?
ফোন আমি তাহলে আমি আমি যা খুশি করবো আমার ফোন ফোন আমি তাহলে আমি আমি যা খুশি করবো আমার ফোন।
না, তুমিও তো ফোনে ইয়ে করো।
এরম এরম হাত এরম এরম করে দিয়ে এরম সবসময় ইয়ে করে রাখা আমার এই জন্যই বিরক্ত লাগে।
আরে আমি করবো তো, করবো।
তুমি করবা ওই পাশ দিয়ে যাও, তুমি করো।
এত বছর আমি জানতাম যে মেয়ে ছেলেরা নাকি রেডি হতে লেট করে, কিন্তু না, এখানে সম্পূর্ণ আলাদা। হয়তো আপনারা জানেন না যে দুই ঘন্টা আগে থেকে কত জামা যে চেঞ্জ করেছে আর কত জামা যে পাল্টিয়েছে। সব এই যে এলোমেলো হয়ে রয়েছে খাটের ওপরে। এরকম স্বামী কার আছে? কতগুলো চেঞ্জ করলো। এই জামাটা পরেছে, এই যে এইটা পরেছে, এইটা পরেছে, এখন ফাইনালি এটা পরবে।
কালো কালো ইয়েটা কই, কালো প্যান্টটা কই?
ও এখন তুমি প্যান্টও চেঞ্জ করবা?
না না, ওর ভিতরে পার্স আছে।
দেখো হাঁসির মাংস খেতে যাচ্ছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে।
সো ফাইনালি দেখো অনেকক্ষণ রেডি হওয়ার পরে দুই আড়াই ঘন্টা লাগিয়েছি একটু রেডি হতে। তো রেডি হয়ে তারপরে এখন বেরিয়ে পড়েছি আমরা স্টেশনের দিকে। তো দেখো ও তো সেই দাঁত কালাচ্ছে, ওর লুকটা আগে দেখো কীরকম করছে, করবেই তো তাই না বলো। আরে হাঁসের মাংস খেতে যাচ্ছে শ্বশুর বাড়ি। ওর যাওয়ার ইচ্ছে ছিল না, বাট আমি রিকোয়েস্ট করলাম বলে তাই যাচ্ছিল। তাই তো এত জামা সিলেক্ট করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম দুই আড়াই ঘন্টা।
দেখো আমাদের এদিকে কত সুন্দর পেঁয়াজের জমি চাষ হয়েছে, সামনে একটা নদীও আছে, আর সুন্দর সুন্দর ফুলটুসিরা
ফুলটুসিরা
ফুলটা ফুলটুসিরা যাচ্ছে। আর এখানে পেঁয়াজের জমি দেখো কত সুন্দর সুন্দর। আমাদের এখানে পেঁয়াজের চাষ হয়, আমাদের এখানে আসুন পেঁয়াজ নিয়ে যান। তো ফাইনালি দেখো স্টেশনে চলে এসেছি, এখন টিকিট কাটবো। ও গেছে গাড়ি রাখতে, তারপরে আসবে। গাড়ি রেখে চলে আসছে, আর হাতে আছে শীতকালের পোশাক। মুচকি মুচকি হাসিটাই তো ফাঁসিয়ে দিল।
নেও দুটো পূর্বস্থলী রিটার্ন। পূর্বস্থলী তো
হ্যাঁ পূর্বস্থলী তো। দেখো ব্যাগ নিয়ে স্টেশনে এসছে টিকিট কাটতে। আমি ব্যাগ নিয়ে নি, আমাকে ব্যাগটা ঘষিয়ে দিচ্ছিল। এই যে টিকিট, আমরা টিকিট না কেটে কিন্তু ট্রেনে চাপি না। হ্যাঁ দেখো ব্যাগটি রেখে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি কিন্তু। হ্যাঁ থাকবে, তোমারও সোয়েটার আছে ওইটাতে, টুপিও আছে, টুপিও আছে, তুমি তো কিনে দেবো আমাকে।
আমার আমার আমি টুপিটা আমি কিনবো তাহলে, আমি কিনবো তাহলে।
আর তুমি কিনবে না কে কিনবে? হ্যাঁ থাক তাহলে, চলো পালিয়ে যাই। ব্যাগ নেবে না, যাবেও না, ব্যাগ ওইখানে রয়েছে, দেখো দেখা যাচ্ছে। ঠিক আছে তাহলে আর কি করা যাবে বলো। আমাকে কিনে দেবে, আবার সোয়েটার কিনে দেবে, টুপি কিনে দেবে। যাচ্ছে যাচ্ছে ব্যাগ আনতে যাচ্ছে।
আমি ব্যাগটা নিইনি বলে তাই অনেকটা রাগ হয়েছে। আমার কাছে অ্যাটিটিউড দেখাচ্ছে, দেখো।
এই দেখো আমার পিছনে কি আছে।
বুঝি না যে অ্যাটিটিউড দেখে কি এমন হবে তার।
ঠিক আছে, আমি যখন ট্রেনটা আসবে তখন ভিডিওটা চালাবো, তারপরে তুমি আর ট্রেনে উঠবে না, দাঁড়িয়ে থাকবে।
বন্ধ করো, বন্ধ করো। আমার ভাল লাগে না এই, আমার ভাল লাগে না এই।
তাহলে তুমি ফোন তুমি ফোন কেন ইউজ করো বলো?
এখন আমি তাহলে আমি আমি যা খুশি করবো আমার ফোন। এখন আমি তাহলে আমি আমি যা খুশি করবো আমার ফোন।
না, তুমিও তো ফোনে ইয়ে করবে।
এরম এরম হাত এরম এরম করে দিয়ে এরম সবসময় ইয়ে করে রাখা আমার এই জন্যই বিরক্ত লাগে।
আরে আমি করবো তো, করবো।
তুমি করবা ওই পাশ দিয়ে যাও, তুমি করো।
না না, তোমার সাথেই করবো।
এই যে এই যে এই যে ইয়ে
ফোনটা আমার থেকে কেড়ে নিয়ে নিয়েছে, যার জন্য সারা রাস্তায় ভিডিও করতে পারিনি। আমার টুপিটা এখানে থাকবে, আমি দেখো
ব্যাগ এখানে নিয়ে যাবো, টুপিটা রইলো। এই যে
আমি নেবো না টুপি।
দিনের মতন আজকেও আমার দিদি রান্নাঘরেই রান্না করছে। দেখো, এই দিদি তার জন্য মিষ্টি এনেছি।
তোর তো কপাল ভালো, তুই তো আইসি আসি খাবি, ভালো তুই তো আইসি আসি খাবি। আর আমরা
এ ভাই সরি, এই দিদি তোর জন্য আমি দেখ মিষ্টি এনেছি। তুই তো
এই যে
মিষ্টি খাই।
চিকেন, তুই তো ডাক কষা খাইছস।
এই যে লুল্লুরি।
সামনে কয়েকটা চুল কেটেছে, সেই নিয়ে হাসাহাসি করছে।
মা, ফলগুলো ব্যাগে আছে। দেখো দিদি বাড়িতে এসেছি, দিদির সাথে দেখা করতে, দিদির সাথেই এসেছি। আমাদের দিদি আর দিদিদের ছাগল এটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাবো। তাই ভাবলাম একটু দিদিদের বাড়িতে একটু ঘুরে আসি, তা আসলাম। দেখো মা, বাবা, এখানে পিসিরা, দিদি, বান্ধবী সবাই দেখা করতে এসছে।
যাবে না, অটো যাবে না, অটো আছে তো, অটো আছে তো।
তারপরে ওইখানেও আছে দেখো। তা এখন ফাইনালি চলে যাবো। দেখো এটা আমার বড় পিসি, তোমরা তো জানোই এটা বড় পিসি। এটা হচ্ছে একটা নদিয়ার পিসি, আর এটা একটা পিসি, এটা বান্ধবী, এটা আমাদের বাড়ির পাশে একটা ঠাকুমা, এটা বাবা, ওইটা আমার পিসা হয়। আর এই যে আমাদের মুরগি বাচ্চাগুলো আর মুরগিগুলো দ্বিতীয়বার আসলে এগুলো খাবো। আর এটা আমার দিদি, আর এটা আমার বান্ধবী অনিশা, আর এটা ভাই দেখতে পাচ্ছ, ওই যে আমার বর দেখা যাচ্ছে এখানে হুকি মেরে টুকুস করে হুকি মারছে। আর দেখো মা ঢুকে গেল ঘরে। সো ফাইনালি আমরা বাড়িতে চলে যাব। অটো আসছে দেখো, পিসামশাইরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অটো দাঁড় করাবে বলে সব রাস্তায় আছে। আর এই যে কিউটওয়ালা, এই যে সোনিকা, আমার বরকে দেখে খুবই ভয় পাচ্ছিল, দেখো কিভাবে তাকিয়ে আছে, হুকি মেরে হুকি মেরে দেখছিল। ও বাড়ি চলে যাবো ফাইনালি। এই সোনিকা আমার বাড়ি দিয়ে খুব নজর দিচ্ছে, শুধু হুকি মেরে হুকি মেরে দেখছে। তো অনেক সুন্দর, দেখো দেখো কিভাবে তাকিয়ে আছে এখনো, ঘুরে ঘুরে শুধু পিসামশাইয়ের দিকেই তাকায়।
তো ফাইনালি দেখো অটো চলে এসছে, আর ফ্যামিলি সবাইকে ছেড়ে আবার চলে যাচ্ছি শ্বশুরবাড়ি।
আমরা স্টেশনে চলে এসেছি, এখনো ট্রেন ঢোকেনি, বাট অ্যানাউন্স হয়ে গেছে।
সো বাড়িতে তো যাবো, বাট তোমাদের দাদা ভাইয়ের একটা ফ্রেন্ডের আজকে Birthday আছে, তাই আমরা এখন Birthday সেলিব্রেট করতে এসেছি।
এই গাইস দেখতে পাচ্ছ আমার Birthday আজকে, ঠিক আছে? আমি রেডি করে এসেছি, সবাই আমাদের বসে বসে অপেক্ষা করছে।
দেখো আমরা এখন এসেছি একটা দেওরের Birthday তে, এই যে দেখতে পাচ্ছ।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Birthday বয়ের কেক। Birthday বয়ের কেক কাটা কমপ্লিট। তো Birthday বয় আমার দিকে হুকি মেরে তাকিয়ে আছে। আর দেখো আমরা এখানে আছি দশ বারো জন, আর সবার জন্যই আছে রাইস আর চিলি চিকেন। সো সার্ভ করছে আমার বর। সো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর গাইস দেখো আমার মা আমার জন্য একটা গিফট পাঠিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। বিয়েতে আমাদের বাড়ি থেকে ব্ল্যাঙ্কেট দিয়েছিল, আর ব্ল্যাঙ্কেটটা প্রচুর ভারী আর মোটা। এবার গেছিলাম, মা বলছিল যে ব্ল্যাঙ্কেটটা অনেক মোটা, অনেক ভারী, ধুতে কষ্ট হবে, তাই একটা ওয়ার কিনে দিল। দেখো খুব ভালো লাগছে আমার থেকে, মা দিল। তো তোমাদের থেকে কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা কীরকম হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর সব থেকে আমার থেকে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের রেগে যাওয়াটা আমার থেকে হেভি ভালো লেগেছে। কিন্তু সারা রাস্তায় কথা হয়নি, ও ছিল আমার ওর মতো, আমি ছিলাম আমার মতো। আমাকে ফোনটাও কেড়ে নিয়ে নিয়েছিল, যার কারণে ব্লগটা করা হয়নি, আর ফোনও ছিল না, প্রচুর একা একা ফিল হচ্ছিলো। তো ও তো ওর মতন গেম খেলছিল ফোনে, আর আমি তো আমার মতন যাচ্ছিলাম আর কি। যেই আমাদের বাড়ির সামনাসামনি গেছে তো আমার সাথে কথা বলা শুরু করে দিয়েছে, কারণ জানে যে আমার যদি মুখটা গুমরা থাকে তাহলে আমাদের বাড়ির সবাই কোয়েশ্চেন জিজ্ঞেস করবে, তাই খুবই বদমাইশ। সো গাইজ আজকের জন্য ভিডিওটা এখানে স্টপ করছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য বাই বাই।